তোমার আমার বিয়ের কথা রাখবো না গোপন, জানুক জানুক দেশবাসী জানুক সর্বজন।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ সিনেমার সফলতার পথ ধরেই দেবাশীষ বিশ্বাসের এবারের নতুন সিনেমা চল পালাই। এখন বিএফডিসিতে চলছে সিনেমাটির শেষ পর্বের শুটিং।
আমার মনে হয় হলে গেলে দর্শকরাই বলবেন যে ছবিটা আসলেই অন্যগুলোর থেকে একটু আলাদা, এই কারণে যে এর পরের যে ব্যাপারটা ঘটে, যেমন ছেলেটি মেয়েটিকে নিয়ে যখন পালিয়ে যায় তখন এক আগন্তুকের সাথে তাদের দেখা হয় এবং সেই আগন্তুক আবার একটি পর্যায়ে হিরোকে রেখে বা ছেলেটিকে রেখে মেয়েটিকে নিয়ে আবার পালিয়ে যায়।
থ্রিলার ধর্মী গল্প নিয়ে তৈরি সিনেমাটিতে কেন্দ্রীয় চরিত্রগুলোতে অভিনয় করেছেন চিত্রনায়ক শাহরিয়াজ, শিপন ও তমা মির্জা।
আমি নবীন প্রবীণ সবার সাথেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং কাজ করি, আমার কোনো রকম চ্যালেঞ্জের কিছু নেই এখানে, বরং আমার ভালো লাগছে। একটা ইউনিটে যখন ইউথ থাকে, তারুণ্য থাকে, তখন আমার মনে হয় যে ইউনিটের জন্য সেটা ভালো।
তবে সিনেমাটিতে একটি রোমান্টিক গল্পের পাশাপাশি দর্শককে প্রাণখোলা হাসি দেওয়ার জন্য থাকবে কমেডির আধিক্য।
এই সমাজ সংসারেরই যারা খেটে খাওয়া মানুষ, তারা যেন 3টি ঘন্টা যখন আসবে তাদের জীবন থেকে ব্যয় করবে, তো সেই সময়কালীনটা তারা যেন আনন্দে থাকে, এন্টারটেইনড হয়, এটাই আমার সার্ভিস।
চিত্রধারণ আর সম্পাদনার সব কর্ম শেষ করে চলতি বছরের শেষের দিকেই সিনেমাটি দেখতে পাবে দর্শকেরা।
তোমার মেয়ে মানে তো আমার মেয়ে। তো সিরাজুল বলছে, আমি এটা ইনি সিরিয়াস।
বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।
ওনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে এই শহরের ডিআইজি।